হলে বলো। ইউটিউবের সাউন্ডটাকে দেবে, হ্যাঁ, সাউন্ড অফ করা থাকে অটোমেটিক। শুভ সন্ধ্যা আমার প্রিয় দর্শক বন্ধুরা, শুভ সন্ধ্যা। আপনাদেরকে বলেছিলাম যে 9টা থেকে আমি লাইভ শুরু করব, কিন্তু অনলাইন ক্লাস শেষ করতে দেরি হয়ে গেল। রাত 9টার ক্লাসটা আমি আজকে বন্ধ রেখেছি বিশেষ কারণে, কেননা আপনাদেরকে আজকে যে বিষয়টা নিয়ে আমি বলতে আসবো ঠিক করেছিলাম সেটা হচ্ছে এই WBP কনস্টেবলের যে পরীক্ষা হয়ে গেল রিটেন, তারপরে মাঠ চলছে, 8 তারিখ থেকে শুরু হয়েছে, 8, 9, 10 3 দিন মেয়েদের হলো, 11, 12 ছুটি ছিল, 11 তারিখ রবিবার, 12 তারিখ হচ্ছে ন্যাশনাল হলিডে ছিল, তারপরে 13 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত ছেলেদের। আজকে হচ্ছে 17 তারিখ।